হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায়, বাবা মার আশীর্বাদে, ঈশ্বরের দয়ায় ভালোই কাটছে। তো বসে আছি, ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি। ইউটিউবের কি হয়েছে, বারবার আমি ভিডিওতে বললাম যে ইউটিউবের কি হয়েছে, যে কোনো ভিউয়ার্স নেই। আমি সবার ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না, এটাই খুব খারাপ। কেন গো? ভালো লাগে না নাকি? নাকি আমি দেখতে কুৎসিত তাই? সত্যিই তাই, আমি তো অত সুন্দর না, আমি অত ভালো ভিডিও হয়তো করতে পারি না। কি আর করা যাবে বলো? আমার যা সাবস্ক্রাইবার আছে তারা যদি আমার ভিডিওটা দেখে তাতেই তো কত, তারা আর কি লাগে, তাতেই তো ভিউয়ার্স উঠে যায়। সাবস্ক্রাইবার হতে হবে, একটু বেশি বেশি করে দেখো, সাবস্ক্রাইবার করো, চ্যানেলটা বাঁচাও। তোমাদের উপর ভরসা করছি, তোমরাই দূরে সরে যাচ্ছ, এটা হয় নাকি তাই? তোমরা যদি একটু ভালো না বাসো তাহলে হয়? চ্যানেলটা দাঁড়াবে কি করে আমার? কী করে দাঁড়াবে বলো? তোমরা না দেখলে তো হবে না, তোমাদেরকে দেখতে হবে, চ্যানেলটা দাঁড় করাতে হবে তোমাদেরকে, বুঝলে? আমার ইউটিউব পরিবার, লাভ you. ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো, টাটা, বাই।